Everyone, welcome back to the channel. এখন জুতো স্ট্রাগল করে পড়ছি। চলো এখন যাওয়া যাক হচ্ছে বড় জেঠিমার বাড়িতে।
জেঠুর বাড়ি, ছোটো জেঠিমা, বৌমা তো ছোটো জেম্মার বাড়িতে পুজো আজকে, খাওয়া দাওয়া, তাই না?
হ্যাঁ, ও আচ্ছা, খাওয়া দাওয়া খিচুড়ি, চলো যাই, let's go. পাখা হাতটা একটু বহুত গরম,
খাওয়া খেতে খেতে যাবি রাস্তা দিয়ে?
বহুত গরম না, মেকআপটা গলে যাবে, ভাল লাগছে। চলো চলো
কিছু বললো। গেছি হচ্ছে আমার জায়ের বাড়িতে। এটা আমার ছোটো ভাসুরের বাড়ির পুজো। মানিক দাস ওনার নাম, উনি অ্যাডভোকেট ছিলেন হাইকোর্টে। ওনার বাড়িটা হচ্ছে পাইকপাড়ায়। এই পুজোটা উনি অনেক বছর যাবৎ করে আসছেন, না হলেও 50-60 বছর হয়ে গেছে এই পুজোটা করছেন উনি। উনি এখন তো নেই বর্তমানে, ওনার ছেলে করছেন এই পুজোটা। ওনার ছেলেও হাইকোর্টের লয়ার, সিভিল লয়ার। ঠাকুরটা দেখুন কি সুন্দর, ছোট্টর মধ্যে ঠাকুরটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো। এইটা দেখছেন, এটা আমার হচ্ছে এক ভাসুরের ছেলে, তার ঘরের ছেলে, মানে আমার সম্পর্কে নাতি হয়।
ফটো তুলতে দে, তারপরে দৌড়া। না আগে ফটো তুলে নে, তারপরে দৌড়া। এই মারবো কিন্তু।
খুব দুষ্টু, আমার মেয়ের সাথে দৌড়োদৌড়ি করে লুকোচুরি খেলছে।
দেখো দেখো কি দুষ্টু।
আমি বকা দেওয়াতে ঠাকুরের ঘরে খেলতে নেই বলাতে আমার মেয়ে বসে গেছে। ওই দেখুন, তাও ও দুষ্টুমি ছাড়ে না। এইগুলোই বেশ ভাল লাগে বাচ্চাদের, বাচ্চাদেরই যত আনন্দ, ওরা কি আর বোঝে কোথায় ঠাকুর আর কোথায় কি। এই ছোট্ট বয়সটাই খুব ভালো। আমরা এখন খেতে বসে গেছি, কারণ আমাদের একটু শ্যামবাজার বাড়িতে যাবো, সেখানে আমাদের পাড়ার জানেন তো সপ্তরথী ক্লাবে আমাদের পুজো হয়, আমার বাড়ির সামনেই শ্যামবাজারে।
মাম পাখাটা তুলে নে, পাখাটা তুলে নাও, পাখাটা তুলে নে বাবি।
আমরা খেয়ে দিয়ে তারপর বাড়িতে চলে যাব। এখন প্রথমেই ঠাকুরের প্রসাদটা দিয়েছে কাটা ফল, এটা সবাইকেই দিচ্ছে। কাটা ফলটা প্রথমে দিচ্ছে ঠাকুরের প্রসাদ, তারপরে ভোগ প্রসাদটা দেবে।
পুজোর প্রসাদ না? হুম।
আমার মেয়ের গরম লাগছিল প্রচণ্ড, কালকে প্রচণ্ড গরমও পড়েছিল, এই জন্য হ্যান্ড ফ্যানটা নিয়ে এসেছে দেখুন। এটা মেলাতে, বাগবাজারের মেলাতে পুজোর সময় কিনেছিল 100 টাকা দিয়ে।
এই জায়গায় হেবি মশা।
ভারী সুন্দর, খুব হাওয়াটাও খুব, তিনটে স্পিড হয়,
আগেরবার মনে আছে কামড়ে কি অবস্থা করেছিল আমার।
উনি কিন্তু বলছিল যেতে, কিন্তু ওখানে বসে উনি বলছিল
একটু অল্প, তারপরে একটু জোরে, তারপরে একদম ফুল স্পিড। খুব সুন্দর, হাওয়াও বেশ ভালোই হয়। এখানে ওনারা অনেক রকমের ভোগে ভাজা করেছেন, অনেক রকমের না, 13 রকমের ভাজা হয়।
ক রকমের ভাজা হয়, ক রকমের ভাজা,
প্রথমে ভাজা দিল, ভাজা ভাজা দিল, তারপরে খিচুড়ি। এই খিচুড়ি প্রসাদটা মায়ের স্বপ্নাদেশেই খিচুড়ি প্রসাদটা হয়, পোলাও টোলাও এই জন্য এনারা করেন না, খিচুড়ি প্রসাদটাই হয়। আগে তো ওপরে দাদা যখন বেঁচে ছিলেন তখন ছাদে খাওয়ানো হতো, এখন নিচে খাওয়ানো হয়।
ব্যাস। না না
তখন আমার মেয়েকে নিয়ে আসতাম, মেয়ে কত ছোট ছিল। এখন খিচুড়ি, লাবড়া আর হচ্ছে আপনার ফুলকপি আলুর তরকারি আর 13 রকমের ভাজা দিয়েছে। খেতে এত অপূর্ব হয়েছে, আর গরম গরম খিচুড়ি দুপুরবেলা কি ভালো লাগছে খেতে। ঠাকুরের প্রসাদ যেমনই হোক না কেন দেখবেন খেতে খুব সুন্দর হয়। আর লাস্ট পাতে হচ্ছে পায়েস আর সন্দেশ, যে যত পারো পায়েস খাও, যে যত পারো সন্দেশ খাও। আর চাটনিও ছিল। আমি যেহেতু টক অত বেশি খাই না, আমার খাওয়া বারণ হলে এই জন্য আমি আর চাটনিটা নেইনি। খাওয়া দাওয়া শেষে আমরা প্যান্ডেলে চলে এসেছি, মানে আমাদের শ্যামবাজার বাড়ির সামনে বলেছিলাম যে পুজোটা হয়, সেইখানে সব এসেছি। দেখুন প্যান্ডেল পুরো ফাঁকা। আর আমাদের যে ঢাকি ভোলা, ও ঢাকি হলে কি হবে জানেন তো, পুজোর সমস্ত কাজ ওই করে, ওই সমস্ত কিছু কাজ করে, পুজো জোগাড় করা মানে পুজো সাজানো সব কিছু ও করে। আর এই ঝাড়টা দেখুন, ঝাড়টা কি সুন্দর লাগছে। আমার খুব ইচ্ছা এর থেকে একটু ছোটো ঝাড়, আমি তাই আমার হাজব্যান্ডকে বলছিলাম এর থেকে একটু ছোট্ট একটা ঝাড় আমাদের ডাইনিং স্পেসটাতে যদি রাখি, মানে ওপরে লাগাই কেমন হয়। কিন্তু ডাইনিং স্পেসের ওপরটা একটা ফ্যান না দিলে বড্ড গরম লাগে ডাইনিং টেবিলের ওপরটা। কিন্তু আমার খুব ইচ্ছে এখানে একটা ঝাড় দেওয়ার আর একটা টেবিল ফ্যান কেনার, যাতে হাওয়া পাওয়া যায়। আমাদের ঠাকুরটা দেখুন কি সুন্দর। আমাদের ঠাকুরটা এরকম আমাদের প্রত্যেক বছর হয়ে থাকে। আর যিনি বানান মাধব চন্দ্র পাল, তিনিই বানান, একই রকম হয় মূর্তি। আমাদের মূর্তির কোনো পরিবর্তন হয় না। আমরা এখন আমার মেয়ের শরীরটা খারাপ লাগছিলো বলে দুপুরে খাওয়া দাওয়ার পর এই জন্য একটুখানি বসে আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখেছেন আমাদের গলিটা পুরো ফাঁকা, কোনো লোকজন নেই। অন্যবার টুনি দিয়ে সাজায়, এবার বাল্ব দিয়ে সাজিয়েছে আমাদের পাড়াটা।
If you're reading this now, odds are I've already left town.
আমার ভিডিওটা আজকে ছোট্ট Video, যদি কিছু ভালো লেগে থাকে আমার ভিডিওতে like comment share করে সাবস্ক্রাইব করবেন।
A few cities in between the new skyline where I'm looking down.
আর কি, আবার দেখা হবে অন্য একটি ব্লগে।
A few empties on the floor and a note on the door of your house.
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর দেখুন আজকে শ্যামবাজার রাস্তাটা দেখুন কেমন, পুরো ফাঁকা। কেউ বলবে যে এটা শ্যামবাজারের, মানে এই যে নেতাজি statue দেখা যাচ্ছে একদম main north Calcutta main point 5 point, কেউ বলবে?
And the silence reminds me of what's left behind me for now.
পুরো ফাঁকা, বাস নেই।
There's a broken down car parked outside the barn up the road.
আমরা বাসের জন্য হাঁ করে দাঁড়িয়ে আছি। আর এখন দেখুন পুরো শুনশান রাস্তা,
And a weather vane hanging all crooked from the rain and the snow.
দেখেছেন কী অবস্থা।
I'm a half mile past where we ran out of gas years ago.